আজ আবার একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। সো সকাল সকাল আমার হাজব্যান্ড আবদার করলো যে ব্রেকফাস্টে কিছু স্পেশাল বানাও। তো শনিবার বলে কথা, কি বানানো যায়, আজকে তো নিরামিষ হয় সবার বাড়িতেই। তো বানিয়েছিলাম দেখো ওটস দিয়ে ছিলকা বানিয়েছিলাম। তো অনেকেই বেসন সুজি দিয়ে বানাও, তো ওটস দিয়ে বানিয়ে দেখো, প্লেন ওটস দিয়ে কোনো অসুবিধা নেই অ্যান্ড ইজিলি সবাই খাবে, এটা খুব আনন্দ করে খাবে এটা। তো আমি দিয়েছিলাম ওটস, ওটসের মধ্যে ছিল তোমার দু চামচ সুজি, তিন চামচ ছিল বেসন, আর এখানে সব সবজিগুলো আমি গ্রেট করে দিয়েছিলাম। এখানে গাজর ছিল, বিনস ছিল, অনিয়ন আছে, আর তোমার টমেটো আছে, আর লঙ্কা দিইনি ইচ্ছে করেই, কারণ ঝালটা ঝাল তো সকাল সকাল ঝালটা না খাওয়াই ভালো। অ্যান্ড হ্যাঁ, এখানে তোমরা ডিমও দিতে পারো, অন্য দিন বানালে তোমরা ডিম দেবে, শনিবার বলে আমি ডিম দিইনি। অ্যান্ড এভাবে প্যানকেকের মতন বানিয়ে নিও। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারবে অ্যান্ড বড়রাও খুব ভালোভাবে এটা এনজয় করে খায়। জাস্ট একটু সস দেবে, আর কিচ্ছু লাগে না এটাতে। অ্যান্ড সব সবজিও থাকে বলে এটা হেলদি আর কম তেল দিয়ে হয়ে যায়। তো তোমরা ব্রেকফাস্টে অবশ্যই এটা ট্রাই করো অ্যান্ড কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। শীতকালে কিন্তু রকমারি খাবার করা যায়, রকমারি খাবার রান্না করা যায়, প্লাস খেতেও মজা লাগে, তাই না? ওই জন্য কিন্তু আমার শীতকালটা খুবই পছন্দের। তোমাদের কার কার শীতকাল ভালো লাগে অবশ্যই জানিও। হ্যাঁ, মানছি যে একটু বৃষ্টি হয় বা ঠান্ডা ঠান্ডা থাকে ওয়েদারটা, বাট কিন্তু খুবই ভালো। বৃষ্টিতে প্রচুর শাকসবজি পাওয়া যায় অ্যান্ড প্রচুর রকমের রান্নাবান্না করা যায়, তাই না? অ্যান্ড বাইরে তো ঘোরাই যায়, এটা তো কোনো বলারই নয়। তো কীভাবে তোমরা উপভোগ করছো শীতকালটাকে অবশ্যই জানিও। আজকের জন্য এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যেও। Tata, bye.